হ্যাঁ, মেয়ে জামাই মেনে নিবে, মেয়ে জামার কোনো ই নেই, আপত্তি নেই।
অনুমতি নিয়েছেন মেয়ের জামাই?
হ্যাঁ, অনুমতি, মেয়ে জামার কাছে অনুমতি নিয়েছি।
কি বলেছে একটু যদি বলতেন।
মেয়ে জামাই বলছে যে আমাদের কোনো সমস্যা নেই, আপনি তো আর সারা জীবন এভাবে থাকতে পারবেন না, আপনার তো একটা ছেলে নেই যে ছেলে আসবে ছেলের বউ আসবে আপনি ওদের জীবন কাটাবেন। মেয়ে আছে, মেয়ে বিয়ে দিবেন, পরের ঘরে চলে যাবে, আপনার তো একটা ঠিকানার দরকার। সারাদিন পাখিরা ঘুরে নিজের একটা বাসায় থাকে, তা আপনারও তো একটা ঠিকানার দরকার। আপনার একটা সমস্যা হলে আমরা একদিন দুদিন তিন দিন যেতে পারবো, সবসময় তো যেতে পারবো না। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো মতো।
কোন রকম কেন? খুব ভালো থাকার কথা,
ভালো নাই দেখে তো আবার আসছি প্রতিবেদনে।
কেন ভালো নেই সেই কথাটা বলেন।
ভালো নাই এখন মনে করো অনেক বছর পর ভাবছিলাম যে একজন হয়তো দেখা যায় কথা বলবে, পাশে থাকবে, দুদিন কথা বলে দুদিন কথা বলে চলে যায়। এমন করে চার বছর মানুষের অপেক্ষায় থাকলাম, তারপরে দেখি না এখন আর পারি না, এই জন্য এখন আবার নতুন করে ইউটিউবে আসছি।
এখন আর পারেন না বলতে কি বোঝাচ্ছে?
এখন বোঝা যেতেছে এটাই যে আমি মনে করেন সাহায্য সহযোগিতা পাই না, আমি মানুষের বাসায় কাজ করি, তাহলে তো আমার ওই প্রতিবেদন করছি, মানুষের দিছে, আবার কথাও বলছে, কথা বলার পরে চলে গেছে। সবাই বলে যে মানে যাবো বাসায় যাব, ঠিকানা নেয়, কিন্তু তারপরে কিন্তু যোগাযোগ বন্ধ করে দেয়।
আচ্ছা, তো আপ তো মানুষের বাসায় কাজ তো করেন তাই না?
হ্যাঁ, মানুষের বাসায় কাজ করি।
তো এটাতে কি হয় না?
না, এটাতে সংসার চলে না বোধহয়, আবার মানুষের কাছে হাত পাতা সাহায্য সহযোগিতার জন্য।
মানে এই মানে আপনার মানুষের বাসায় কাজ করে যে টাকা পয়সা পান সেটা দিয়ে আপনার সংসার চলে না?
না, আমার সংসার চলে না।
আচ্ছা, তো আমরা তো দীর্ঘ অনেক দিন আগে আপনার ভিডিও করেছি।
হ্যাঁ, আরো তিন চার বছর আগে।
আচ্ছা, তিন চার বছর আগে। তো এতদিন তো আল্লাহর রহমতে মনে হয় ভালোই ছিলেন নাকি?
ভালো ছিলাম না, বা ভাবছিলাম আর করবো না কোনোদিন, কিন্তু এখন আর পারি না বিধায় আবার আসছি এই জায়গায়।
আচ্ছা,
নিজে কষ্ট করছি অনেক।
তো বিয়ের সাথে বসেন নাই
না, এখনো বিয়ে শাদী বসিনি, বসে নাই, মনের মতো হয় নাই।
কেন? মনের মতো হয়নি।
না,
আচ্ছা, তো আমরা একটু যেহেতু চার বছর পরে শুরু করলাম আবার, তা আমরা আপনার ডিটেলস একটু জানতে চাই। আসলে আপনার স্বামী কি হয়েছে, ছেলে মেয়ে কয়জন, বর্তমানে কি অবস্থানে আছেন, আপনার স্বামীর সাথে আর যোগাযোগ হয়েছে কিনা যদি একটু বলতেন।
আমার দুইটা মেয়ে, আর স্বামীর সাথে ডিভোর্স হয়েছে, যোগাযোগ হয় নাই।
হুম,
স্বামীর সাথে আমার কোনো যোগাযোগ, আর বাচ্চারাও চেষ্টা করছে, যোগাযোগ করেনি।
যোগাযোগ হয়নি,
না, যোগাযোগ আর চার বছর ইয়া মানে সাত আট বছর ধরে কোনো যোগাযোগ নেই।
মানে আপনি চেষ্টা করেছিলেন যোগাযোগ?
আমি চেষ্টা করছিলাম, আমার বাচ্চারা যত আছে বাচ্চারা তো চায় আমার বাপ করে ডাক দেই, কিন্তু খারাপ হোক ভালো হোক চাইছিলাম যে নিয়ে সংসার করি, কিন্তু না, সে নাই।
হুম,
যোগাযোগ করছি অনেক, এখন তার সাথে কোনো যোগাযোগ নাই, যোগাযোগ করে না। এখন বাচ্চা বাইসা আছে কিনা মরে গেছে তা জানি না।
তো মানে আমরা তো চার বছর আগে আপনার ভিডিও করেছি,
হুম,
তো চার বছর আগে ভিডিও করার পরে এই ভিডিওর মাধ্যমে কি ভালো কোনো মানুষ পান নাই?
না, পাইছিলাম, পাইনি এমন না, পাইছিলাম, কিন্তু যোগাযোগ কদিন করছে, মানে তিন চার মাসের মতো যোগাযোগ করার পরে সে নিজে থেকে চলে গেছে। বইলা গেছে যে আমার ফ্যামিলি আছে, বাচ্চা আছে, আমি বিয়ে বস করতে পারবো না। তখন আমি বললাম যে তখন তো আমার বলছিলেন বিয়ে করেন নাই, ফ্যামিলি নাই, বলছেন আমি মিথ্যা বলছিলাম, আমি বিয়ে করতে পারবো না।
আচ্ছা, তার মানে প্রথমে বলেছে তার সে বিয়ে করে নাই।
না, সংসার নাই, বাচ্চা নাই, সে একা থাকে বাহিরে, এগুলাই মিথ্যা কথা বলে খালি। কিন্তু যখন বলি বাসায় আসতে, ঠিকানা চাই, তখন বলে না আমি ঠিকানা দিব না, বিয়ে করব না এখন, আমি আগে বাংলাদেশে যাই নেই। তো ঠিক আছে, তার অপেক্ষাও থাকি, কিন্তু পরে যোগাযোগ বন্ধ করে দেয়।
আচ্ছা, তো এইভাবে কয়জনের কাছে আপনি প্রতারিত হয়েছেন?
এরকম দুই তিনজনের কাছে প্রতারিত হয়েছে।
আচ্ছা, কেমন সাহায্য সহযোগিতা পেয়েছেন?
সেরকম পাইনি, যা দিছে আল্লাহর নামে মনে করেন ডাল ভাত খাইছি বাচ্চাদের নিয়ে।
আচ্ছা, তো এইভাবে কি সারা জীবনে ক্যামেরার সামনে এসে মানুষের কাছে সাহায্য সহযোগিতা চাইবেন?
আসতে চাই না, আসতে চাই না, সাহায্য সহযোগিতা চাই না। যদি এরকমটা ভালো মানুষ পাই তাহলে আমি আর আসবো না কোনোদিন।
মানে ওরকম ভালো সহযোগিতা পাইলে আর আসবেন না।
না, ভালো একটা ভালো মানুষ একটা পাইলে।
আচ্ছা, এখন আপনার বয়স কত?
আমার বয়স এখন আঠাশ সাতাইশ এরকম।
সাতাশ আঠাশ হবে। আচ্ছা, তো এই যে স্বামী হারায় একাকিত্ব জীবন কেমন লাগে?
একাত্ম জীবন কাজ কাম করে খাইলে একটা মেয়ের কাছে কেমন লাগতে পারে সেটা একটা মেয়ে তো ভালো জানে, এগুলো আর কি বলবো।
তো সেটাই তো আপনাকে প্রশ্ন করেছি।
এখন ভালো ভালো না দেখেই তো আসা, যদি ভালোভাবে চলতে পারতাম, ভালোভাবে থাকতে পারতাম, তাহলে তো আর এই ইউটিউবের সামনে আর আসতাম না, ক্যামেরার সামনে।
আসলে আপনি তো একটা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন যেটা বললেন, তো এখন আপনি যদি আবার বিয়ে বসেন মেয়ের জামাই কি তা মেনে নিবে?
হুম জি, হ্যাঁ মেনে নিব।
একটু বলেন না ডিটেলস আগে।
হ্যাঁ মেয়ে জামাই মেনে নিবে, মেয়ে জামার কোনো ই নেই, আপত্তি নেই।
অনুমতি নিয়েছেন মেয়ের জামাই?
হ্যাঁ অনুমতি, মেয়ে জামার কাছে অনুমতি নিয়েছি।
কি বলেছে একটু যদি বলতেন।
মেয়ে জামাই বলছে যে আমাদের কোনো সমস্যা নাই, আপনি তো আর সারা জীবন এভাবে থাকতে পারবেন না, আপনার তো একটা ছেলে নেই যে ছেলে আসবে, ছেলের বউ আসবে, আপনি ওদের জীবন কাটাবেন। মেয়ে আছে, মেয়ে বিয়ে দিবেন, পরের ঘরে চলে যাবে, আপনার তো একটা ঠিকানার দরকার। সারাদিন পাখিরা ঘুরে নিজের একটা বাসায় থাকে, তা আপনারও তো একটা ঠিকানার দরকার। আপনার একটা সমস্যা হলে আমরা একদিন দুদিন তিন দিন যেতে পারবো, সবসময় তো যেতে পারবো না।
এখন কি মেয়ের জামাই নিজে থেকে বিয়ে দিতে চাচ্ছে শাশুড়িকে?
হ্যাঁ মেয়ে জামাই আপত্তি নেই কোনো।
একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলেন, ওইদিকে কি? হ্যাঁ, তো একটু নিজের মুখে বলেন যে আসলে আপনার মেয়ের জামাই কিভাবে বিয়ে দিতে চায় আপনাকে, বলেন।
মেয়ে জামাই বলছে যে আমার একটা শ্বশুর লাগবে।
আচ্ছা, তাহলে কি এখন এটাই বোঝা যাচ্ছে যে মেয়ের জামাই প্রেজেন্ট থেকে শাশুড়িকে বিয়ে দিবে?
হ্যাঁ মনে থেকে বলছে যে আমার একটা শ্বশুর লাগবে। আর এত কিছু গিয়া জামাইরা সবকিছু করতে পারে?
না, সেটা ঠিক আছে। তো আসলে আপু, এই যে আপনার মেয়ের জামাই আপনাকে বিয়ে দিতে চাচ্ছে এবং আপনি আসলে বিয়ের বিষয়টা নিয়ে কি ভাবছেন?
এখন ভাবছি যেটা জামাই বলছে সেটাই।
জামাই কি বলেছে একটু বলেন না।
এক এই যে বললাম যে শ্বশুর চাই, জামাই বলছে আমার শ্বশুর লাগবে।
আচ্ছা, তা এখন কি আপনি আসলে বিয়ে বসতে বসবেন না?
হ্যাঁ বসবো, বসবো।
না, অনেকেই তো এরকম বলে বিয়ে বসবে, পরে তো আর বিয়ে বসে না।
এখন সবাই তো আর পাঁচটা আঙ্গুল তো সমান হয় না, আর সব ক্ষেত্রে সব মেয়েরা এক সমান হয় না। ভালো আছে মন্দ আছে, ছেলেরাও ভালো আছে মন্দ আছে, সবাই তো আর সমান হয় না।
আচ্ছা, তো যেহেতু বিয়ে বসবেন, আপনার তো আঠাইশ হয়ে গেছে বয়স, সাতাশ আঠাশ ধরেন আমরা আঠাইশে ধরলাম।
হ্যাঁ সাতাশ আঠাশ
তো এই যে আঠাইশ বছর বয়স হয়ে গেছে, এখন কেমন বয়সের লোক হলে বিয়ে বসবেন আপনি?
যেরকম বয়স কি আছে, বয়স মনে করেন আমি তো আর বলবো না যে আমার আঠাশ তিরিশ বছরের লোক লাগবে। আমার হলো আমাকে যে দেখবে সেরকম লোক দেখেই বলবে। আমি আর কি বলবো লোকের কথা।
তারপর তো নিজেরও তো একটা চয়েস থাকে, আপনি একজনকে নিয়ে সংসার করবেন, একই ছাদের নিচে থাকবেন, আপনারও তো একটা চয়েসের বিষয় আছে, তাই না?
তারপর কথা বললে, কথা জানতে গেলে তখন সে না বোঝা যাবে, কিন্তু এখন আর কি বলবো যে আমার এত বছরের মানুষ বা অত বছরের দরকার, এগুলা তো।
দেখা গেল যে একটা বৃদ্ধ লোক আপনাকে বিয়ে করতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
সেই বৃদ্ধ লোক কি আর বৃদ্ধ লোকের সাথে কি আর বিয়ে বসা যায়? তাহলে তো একাই থাকা ভালো,
আচ্ছা আচ্ছা, তার মানে বৃদ্ধ লোকের সাথে বিয়ে বসার থেকেও একা থাকা ভালো।
একাই থাকা ভালো।
তো অনেক মেয়েরা তো বলে যে বয়স্ক লোক ভালো, ইয়াং বয়সের ছেলের চেয়েও বয়স্ক লোকেরা বউকে আদর করে বেশি।
না আছে মধ্যম বয়সের মধ্যে একবারে যে বিদ্যুৎ বিছনা পড়ে থাকবো, তার সেবা যত্ন করতে হবে, তার সেবা যত্ন করতে করতে আমার দিন চলে যাব। একবার বিছনা পড়া যাতে বৃদ্ধ মানুষ ওরকম না, আবার একবারে মানে আঠারো বছর বিশ বছর তিরিশ বছর এরকমও না, মধ্যম মধ্যম একটা বয়স আসছে না, সেরকম হলেও চলবে।
আচ্ছা, তার মানে তিরিশ চল্লিশের মধ্যে হলে।
হ্যাঁ এরকম হলেও চলবে, চল্লিশ পঁয়তাল্লিশ তাও সমস্যা নেই।
আচ্ছা, তো আসলে আপনার একটা ছোট মেয়ে আছে, সে কি বাবা বলে মেনে নিবে?
সেটা বাবা বলে মেয়ে নিবে না, নিবে
মেনে নিবে?
নিবে।
আচ্ছা, মেয়ের অনুমতি আছে?
হ্যাঁ মেয়ের অনুমতি আছে।
যেহেতু বলেছেন জামাইয়ের অনুমতি দিয়েছে, এখন ছোট মেয়ের তো অনুমতির প্রয়োজন আছে।
হ্যাঁ ছোট মেয়ের কাছে অনুমতি নিছি।
আচ্ছা, ছোট মেয়েটার বয়স কত হয়েছে?
ছোট মেয়েটার বয়স এগারো।
এগারো হয়েছে। তো আচ্ছা, দেখা যাচ্ছে আপনাকে যদি দেখা যাচ্ছে যে আপনার মেয়েকে মেনে নিবে না আপনাকে মেনে নিবে, সেক্ষেত্রে কি করবে?
মেয়ে তো আর বিয়ের বয়স হয় নাই যে আমি এগারো বছর মেয়েকে বিয়ে দিয়ে দিব, মেয়েকে মেনে নিবে, সেগুলো বললে তো আর আমি মানবো না।
দেখা গেল যে আপনাকে মেনে নিল, আপনার মেয়েকে নিল না, সেটা বলছি।
ও যদি মেয়েকে না নিতে চায়, আমার মা আছে, আমার মার কাছে রেখে আসবো, সমস্যা নেই,
আচ্ছা, মায়ের কাছে রেখে রেখে তারপর বিয়ে বসবেন।
রেখে আসবো।
আচ্ছা।
আপনার আগের স্বামীর সাথে কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে
সেটা কতদিন আগে হয়েছে?
আরো আট বছর আগে।
আরো আট বছর আগে।
জি।
আচ্ছা, তো এই যে আট বছর আগে স্বামীর সাথে ডিভোর্স হয়েছে, তো বাচ্চাদের দায়িত্ব কি আপনার স্বামী নিয়েছে?
না, নেয়নি।
তাদের কোনো খরচ টরচ দেয়?
না না, যোগাযোগই নেই, কথাই নেই, তো দিবে কোত্থেকে?
কোনো যোগাযোগে নাই, কথায় নেই।
না
দর্শক, আপনারা শুনলেন রুবি আক্তারের কথা। আমরা এর আগে রুবির জীবনের গল্প তুলে ধরেছিলাম প্রায় চার বছর আগে। আবারও আসছে। আসলে তার জীবন চলছে না, খুবই কষ্টে তার জীবনযাপন কাটাচ্ছে। তো সর্বশেষ এটাই যে তার মেয়েটাকে বিয়ে দিয়েছে, আমরা এর আগে তুলে ধরেছিলাম। তো এখন মেয়ের জামাই অনুমতি দিয়েছে শাশুড়িকে বিয়ে বসার জন্য। তো বিয়ে শাদীর বিষয়টা আপনারা নিজের দায়িত্বে নিজেরা দেখে শুনে তারপর বিয়ের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবেন। ইউটিউব কর্তৃপক্ষ বিয়ের সাথে বিষয়গুলো দেখে না, বিয়ে করতে চান।
না, সে যদি দেখতে চায় আমার সমস্যা নেই।
আচ্ছা, দেখার পরে কি সরাসরি বিয়ে, না কিছুদিন কথা বলার পরে প্রেম প্রীতি করে টোরে এরপরে বিয়ে বসবেন, কোনটা
না, কিছুদিন কথা বলবে, কথা কথা বলবে, কথা বলবো, একদিনের তো আর বিয়ে শাদী হয় না।
কিভাবে করতে চান একটু বলেন।
তিনি কথা বলবে আমার সাথে, মোবাইল কেনার টাকা দিবে, মোবাইল কিনবো, উনি আমার সাথে কথা বলবে, আমি কথা বলবো, ওর মনটা কেমন আমি বুঝবো, আমার মনটা কেমন সে বুঝবে। একদিনের কথা বলে তো আর সবকিছু হয় না।
আচ্ছা, তারপরে বিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিয়ে শাদীর বিষয়গুলো আপনাদের আর সাদা মনে যদি আপনারা এক টাকা দুই টাকা যে যতটুকু সাহায্য করেন সেটাও আপনাদের। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ প্রতারিত হবে।